কোরআন হাদিস অনুযায়ী আমি 10টি আমলের কথা বলে দেব। এই 10টি আমল যদি আমরা করতে পারি, আল্লাহর কাছে আমরা অনেক পিয়ারা বান্দা হয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কাছের বান্দা বান্দি বানায় নিবেন ইনশাআল্লাহ। সেজন্য আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা জেনে নেব জিলহজ মাসের প্রথম 10 দিন দিনে এবং রাতে কি আমল করব। কোরআন হাদিস অনুযায়ী আমি 10টি আমলের কথা বলে দেব। এই 10টি আমল যদি আমরা করতে পারি, আল্লাহর কাছে আমরা অনেক পিয়ারা বান্দা হয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কাছের বান্দা বান্দি বানায় নিবেন ইনশাআল্লাহ। সেজন্য এই 10টা দিন যেন আমাদের থেকে মিস না হয়ে যায়, আমরা যেন আমল করতে পারি। খুব খেয়াল করে এই আমলগুলি শুনবো এবং আমলগুলি করবো ইনশাআল্লাহ। কেন আমলগুলি করব? আল্লাহ পাক এই জিলহজ মাসের এই প্রথম 10 দিনের ব্যাপারে কোরআনের ভিতরে বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। আল্লাহ পাক এই 10 দিনের ব্যাপারে শপথ করেছেন। আর যে জিনিসের শপথ করা হয় ওই জিনিসের গুরুত্ব বোঝানোর জন্য শপথ করা হয়। আল্লাহ পাক জিলহজ মাসের গুরুত্ব বোঝানোর জন্য, সম্মান বোঝানোর জন্য, বান্দা যেন আমল করে এটা বোঝাবার জন্য আল্লাহ পাক জিলহজ মাসের এই 10 দিনের ব্যাপারে শপথ করেছেন। তাহলে কোরআনে এই 10টা দিনের ব্যাপারে ফজিলতের কথা আল্লাহ পাক আলোচনা করলেন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলছেন, এই দুনিয়ার ভিতরে জিলহজ মাসের এই 10টা দিন আল্লাহর কাছে সবচেয়ে উত্তম এবং সম্মানিত, সবচেয়ে দামি দিন। সেজন্যে আমরা এই 10টা দিন এবং রাত অবশ্যই অবশ্যই বেশি থেকে বেশি আমল করবো ইনশাআল্লাহ। তাহলে 1 নম্বর আমল হচ্ছে আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করা, অর্থাৎ আল্লাহ তাআলার জিকির বেশি বেশি করতে হবে। তার ভিতরে কালিমায়ে তৈবা পড়তে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, এই জিকিরটা আমরা বেশি বেশি পড়ব। এবং সুবহানাল্লাহ বলতে পারি, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, তারপরে আস্তাগফিরুল্লাহ পড়তে পারি। এই জিকিরগুলো আমরা বেশি বেশি করবো ইনশাআল্লাহ। 2 নম্বর আমল হচ্ছে ভালো আমলগুলো, অর্থাৎ সাধারণভাবে আমরা যে নেক আমলগুলি করি, নামাজ, রোজা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা, এই ভালো আমলগুলো আমরা বেশি বেশি এই 10টা দিন করবো ইনশাআল্লাহ। 3 নম্বর আমল হচ্ছে নেক আমল করব, শুধু নেক আমল করব, গুনার কাজ আমরা এই 10টা দিন করব না। গুনাহ তো করাই যাবে না কোনো সময়, তারপরেও এই 10টা দিন কোনোভাবেই যেন আমার দ্বারা গুনাহ না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। কারণ এই 10টা দিনের ব্যাপারে আল্লাহ পাক কোরআনের ভিতরে ফজিলতের কথা আলোচনা করেছেন, আল্লাহ রসুল এই 10টা দিনের ব্যাপারে গুরুত্ব এবং ফজিলতের কথা আলোচনা করেছেন। সেজন্য এই 10টা দিন শুধু আমরা নেক আমল করব, কোনোভাবেই যেন গুনাহ না হয় সেদিকে সজাগ দৃষ্টি আমরা সবাই রাখবো ইনশাআল্লাহ।
4 নাম্বার, যাদের উপরে হজ ফরজ হয়েছে হজ করা। 5 নাম্বার, কুরবানি করা। যাদের উপরে কুরবানি ওয়াজিব, আমরা কুরবানি আল্লাহর জন্য করে দেব ইনশাআল্লাহ। 6 নাম্বার, যারা আমরা কুরবানি করব, এই কুরবানির আগেই, অর্থাৎ আমরা যারা কুরবানি করব, যাদের উপরে কুরবানি ওয়াজিব, আমরা সবাই জানি, তাদের জন্য করণীয় আমল হচ্ছে জিলহজ মাসের চাঁদ ওঠার আগেই মাথার চুল, হাতের নখ এবং বগলের পশম উপড়ানো, নাভির নিচের চুলগুলো কেটে ফেলা, এই জিনিসগুলো আমরা সাফাই করে দেব ইনশাআল্লাহ। আর যারা কুরবানি করতে পারবো না, তারাও এই আমলটা করবো। আল্লাহ পাক একটি কুরবানির সওয়াব আল্লাহ পাক আমাদের আমল নামায় দিবেন ইনশাআল্লাহ। সেজন্য জিলহজ মাসের চাঁদ জুন মাসের 7 তারিখ অর্থাৎ শুক্রবার রাতে, শুক্রবার সন্ধ্যায় উঠতে পারে, যদি 17 তারিখ ঈদ হয়। আর যদি 18 তারিখ ঈদ হয়, তাহলে শনিবার দিন সন্ধ্যেবেলায় জিলহজ মাসের চাঁদ উঠবে ইনশাআল্লাহ। সেজন্য আমরা চাঁদ ওঠার আগেই মাথার চুল এবং হাতের নখ এই বিষয়গুলো পরিষ্কার করে দেব ইনশাআল্লাহ। 7 নম্বর আমল হচ্ছে তাকবীর বলা। বেশি বেশি কি করা? তাকবীর বলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা বেশি বেশি বলা। 9 নম্বর, জিলহজ মাসের 9 তারিখ সকাল ফজরের পর থেকে নিয়ে 13 তারিখ আসরের নামাজ পর্যন্ত এই তাকবীর ফরজ নামাজের পরে একবার বলা। প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে বলতে হবে। পুরুষেরা উচ্চ আওয়াজে, মহিলারা নিচু আওয়াজে নামাজ শেষে এই তাকবীর বলবে ইনশাআল্লাহ। এটা হলো জিলহজ মাসের 8 নম্বর আমল। 9 নম্বর আমল হচ্ছে আরাফার দিন, অর্থাৎ 9 আরাফার দিন রোজা রাখা। 9 আরাফার দিন রোজা রাখা। এই রোজা সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সামনের এবং পিছনের এক বছরের গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্য 9 আরাফার দিন অবশ্যই অবশ্যই আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। 10 নম্বর হচ্ছে ঈদের সুন্নতগুলো, সুন্নত ঈদের কি কি সুন্নত আছে ওই সুন্নতগুলো আমরা আমল করব ইনশাআল্লাহ। ঈদের দিন ওই সুন্নতগুলো আমল করব। আপনার কাছে যদি এই জিলহজ মাসের এই 10টা দিনের আমল যদি ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই আরেক ভাইয়ের কাছে ভিডিওটি পৌঁছানোর জন্য শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনি কি ধরনের আমলের কথা জানতে চান। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ।